কালারবার্ড মুরগির, এই যে দেখতে পাচ্ছেন। যারা এতক্ষণ পর্যন্ত এর আগে একটা লাইভ দিছি এটা দেখেন না, এটা দেখে আসতে পারেন। আশা করি দেখলে আপনাদের উপকারী হবে। দেখতে পাচ্ছেন, যারা কালারবার্ড মুরগি এর আগে পালন নাই, লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। অবশ্যই আপনারা কালারবার্ড মুরগি লালন পালন করতে পারবেন। কালারবার্ড মুরগির মধ্যে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আশা করি লাভবান হওয়া যাবে। আপনারা চাইলে ব্রয়লারের পাশাপাশি এটাও করতে পারেন। যারা ব্রয়লার খামার করেন মাঝে মধ্যে এখান থেকে দু একটা বেজ তুলে দেখতে পারেন আপনাদের সুবিধার্থে আর কি। ওকে, ধন্যবাদ। আমরা লাইভটি বেশিক্ষণ করব না, 3 মিনিটের মধ্যে শেষ করে দিব। যার কারণে মাঝে মধ্যে আমার ফার্মটা একটু আপনাদেরকে দেখাই আর কি, আপনারা দেখে যাতে শিখতে পারেন মুরগি মানে সুস্থ হচ্ছে কি হচ্ছে না। এই যে দেখুন বর্তমান মুরগি, এই যে এগুলো হচ্ছে আমার কালার বার্ড মুরগি আর কি। মাশাআল্লাহ দেখতে ভালোই দেখা যাচ্ছে, সুন্দর। এই যে দেখুন, শুকরিয়া আল্লাহর রহমতে আমার মুরগিগুলো অনেক সুস্থ আছে। দোয়া করবেন যাতে বিক্রি করে কিছু টাকা পয়সা পায় আর কি। কারণ এর আগে আমাদের প্রায় 2-3 বেশ ভালোই একটা লসের পরিমাণ হয়েছে আর কি। আসলে লস হলে তো আর কারো তেমন ভালো লাগে না আর কি। আমি মাঝখানে অনেক লস হওয়ার কারণে আমারও বন্ধ হয়ে গিয়েছিল। আশা করি আপনারা দেখবেন ভিডিওটা, যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের জন্য ভিডিওটি তৈরি করতেছি। আশা করি আপনারা দেখে উপকৃত হবেন। আপনাদের যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, মুরগি কিভাবে পালবেন, কি করতে হবে, কখন ভ্যাকসিন কয়টা দিতে হবে, কখন কি ফিড খাওয়াইতে হবে, এগুলা প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আমি আপনাদেরকে আমার যতটুকু জানি বুঝি এতটুকু দিয়ে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। আশা করি আপনারা আশা করি আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, কারণ একবার সাবস্ক্রাইব করে দিলে পরবর্তী চ্যানেলের ভিডিও আপনাদের কাছে অটোমেটিকলি পৌঁছাবে। তাই আর কি, ধন্যবাদ। দেখেন এখানে কত সুন্দর কালো মুরগিগুলো আর অনেক বড় হয়েছে, মাশাআল্লাহ, একটা সাথে একটা কম নেই। দিন এবং বয়স অনুসারে ওজন আসতেছে। এভাবে যদি ওজন আসে আলহামদুলিল্লাহ ভালোই একটা প্রফিট করা যাবে আর কি। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ। এরকম যারা মাশাআল্লাহ লাগাইতে চান খামারে অবশ্যই লাগাবেন, কারণ এটা লাগালে ভালো আর কি। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।